মাস্টাররা জানার পরে মাস্টাররা তার সাথে জড়িত হয়ে ধর্ষণ করেছে। ইতিমধ্যে মেয়ের অবস্থা খুব খারাপ, এই জন্য স্থানীয় জনগণ তারা খেপে উঠেছে। এই শাস্তিমূলক যারা এই আকামগুলো করছে তাদের যদি বিচার না হয় তাহলে আমরা এলাকায় আমরা ঘেরাও করব, উপজেলা ঘেরাও করব। আমরা সবাই ফাঁসি চাই। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রশাসনের লোক এবং সাংবাদিক ভাইরা, আপনারা দুদিন ধরে রাত দিন কাজ করতেছেন যেন এটা সুস্থ বিচার হয়। একটি গরিব অসহায় মেয়ে আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা কেদারপুরবাসী এই নিক্কারজনক ঘটনাকে বিচার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাবো না। ফাঁসি চাই, ফাঁসি। আমরা জানি এখানে কিছু
এই দর্শন যারা করেছে তাদের কি ধরনের শাস্তি হওয়া উচিত?
তাকে ফাঁসি চাই আমরা।
না পারে তাদের সুস্থ বিচারের কারণে তার ভবিষ্যতে কেউ না করতে
এবং মেয়ে ফ্যামিলিকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। জড়িত যাদের নামে মামলা হয়েছে তারা মেয়ে ফ্যামিলিকে আজকে দুদিন ধরে হুমকি দিতেছে স্থানীয় প্রভাবশালীদের দিয়ে এবং তারা টাকা পয়সার লোভ দেখাইতেছে যেন এটা ধামাচাপা হয়, তো কোনো মামলা না হয়। আমরা প্রশাসনের কাছে নিরপেক্ষতা আমরা পালন করতে চাই। আর আপনারা নিরপেক্ষভাবে তদন্ত করে যারা দোষী তাদেরকে ফাঁসির আওতায় আনা হোক।
সুস্থ বিচার চাই আমরা।
এই দর্শন যারা দর্শন করছে তাদের কি ধরনের শাস্তি হওয়া উচিত?
ফাঁসি চাই,
এবং এই ফাঁসির রায়ে দুনিয়াতে আরো কেউ না করে এই সমস্ত ঘটনা, আরো যে কেউ না করতে পারে, কোনো স্কুলের শিক্ষকদের নির্যাতিত না হয়, কোনো ছাত্রী নির্যাতিত না হয়, কোনো শিক্ষকের দ্বারাই আমরা কঠিন শাস্তি চাই, ফাঁসি চাই।
আমাদের মেয়ের এত নিরাপত্তা আসতে পারে।
সবাই হ্যাঁ ঠিক আছে,
স্কুলে
বলেন, এই দর্শনকারীদের কি ধরনের শাস্তি হওয়া উচিত?
দর্শনকারী সর্ব ফাঁসি চাই।
সর্বোচ্চ ফাঁসি।
আর স্কুল তো নেই যে যারা দর্শন করছে, যারা ইয়া করছে, এখন বদলি চাই, পরিষ্কার করো সব।
বহিষ্কার, বহিষ্কার, সবার বহিষ্কার।
একটা স্কুলে থাকতে পারবো না, কেদারপুর স্কুলে সব পরিত্যাগ বিচার
এই সমস্ত ঘটনার পরে
আমরা চাই যারা দর্শন করেছে সুষ্ঠু বিচারের মাধ্যমে তাদের
এবং
আর তাদের শাস্তি, এই শাস্তির মাধ্যমে কুরবানি যাতে আর ভবিষ্যতে কোনো এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা না করতে পারে, আমরা তার সর্বোচ্চ শাস্তি কামনা করছি।
যার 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 বাচ্চাদের যাতে নিরাপত্তা আসতে পারে, যেতে পারে, এই আমাদের কামনা।
যদি ভক্ষক হয়ে যায়, আমরা কেমনে আমাদের ছেলে মেয়ে কেমনে স্কুলে দিব? আমরা স্কুলে দিব কেমনে? নিরাপত্তাই তো নাই আমাকে।
আর স্কুল স্কুলটা সবসময় তালা মেরে রাখে।
এই স্কুল কেমনে চলবো?
এখানে আপনারা যখন জড়ো হয়েছিলেন তখন পুলিশ প্রশাসন আপনাদেরকে লাঠিচার্জ করেছে, এরকম একটা শব্দ পেয়েছি। আসলে ঘটনাটা কি বলেন?
আসলে ঘটনা এলাকার পোলাপাইন এই বিচারের জন্য আইছে, পুলিশ প্রশাসন সবাই দেখো যাও তোমরা যাও, এই এলাকা তোমরা যাবে, এটা তো একটা অন্যায় কাজ করছে, নিকাতনের কাজ করছে। তাইলে এটা প্রতিবাদ করতে পারবো না। যেই জায়গায় মাইয়া ইস্তেমার দিতে চাই, এই জায়গায় আরেকজনের তো নবকে তো নবকে এই দরকারটা কি? এটা তো মেয়ে হাসপাতাল, এই ইস্তেমার দিতেছে, হ্যাঁ আবার হ্যাঁ অমুকে তো নমকে তো দরকারটা কি?
পুলিশ কি হুমকি দিচ্ছে?
পুলিশ হুমকি দিতেছে, তোমরা তো যার যার বাড়িতে যাও না।
কারণ কি?
কারণ এটা হ্যাঁ ওই জানে, এটা তো মাইয়া ইস্তেমার দিছে, মাইয়ার ইস্তেমারটা হয়েছে, তার দরকার লাগে না। এটা তো আমরা দেখি নাই, কেউ দেখে নাই।
আমরা দেখুন কেমনে সারাক্ষণ স্কুল তালা দিয়ে থাকে, প্রাইভেট পড়ায় তাও তালা দিয়ে রাখে, পকেট গেট একটা সেটাও তালা দিয়ে রাখে।
আমরা দেখছি
এটা স্কুল থাকবো খোলা, যখন স্কুল খোলা থাকে তখন সব গেট খোলা থাকবো, সব গেট খোলা থাকবো, কোনো লোক খেলাধুলা করতে পারে না, পকেট গেটটা পর্যন্ত আটকে রাখে, সবসময় তালা দিয়ে প্রাইভেট পড়ায়। এটা কোন নিয়ম? স্কুল খোলা না থাকলে প্রাইভেট পড়াইতে পারে, প্রাইভেট পড়াইতে থাকলে সব ইয়া খোলা থাকবো।
এই দর্শনকারীদের কি ধরনের শাস্তি হওয়া উচিত?
কেদারপুর স্কুলে এই এরিয়া দেওয়ার
পিছে এই লোকটি না করে সামনে গাড়িতে পারতি না, পিছে 20 জন মানুষ খাড়ে রয়েছে।
স্কুল কি এটা? কি হয়েছে বলতে পারবেন? ঘটনা কি? কোন স্কুল? কোন স্কুল? কি হয়েছে এটা বলেন তো
তোমাদের সহপাঠীদের ধর্ষণের শিকার হয়েছে, হ্যাঁ, তোমরা এই ব্যাপারে ছাত্রছাত্রীরা তোমাদের দাবিটা কি?
ফাঁসি দেওয়া যারা এই কাজটা করছে তাদের স্কুলকে বহিষ্কার চাই।
হ্যাঁ, আরেকজন বলো,
ভাই? এই যে কোন স্কুলে কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে একটু বলেন তো।
আবার প্রথম থেকে বলেন।
হ্যাঁ, কেদারপুর উচ্চ বিদ্যালয় কোথায় এটা?
কেদারপুর, মধ্য কেদারপুর,
কেদারপুর কি এটা স্কুল? হ্যাঁ, কেদারপুর নাম কি?
মধ্য কেদারপুর হাই স্কুল।
আচ্ছা, হ্যাঁ, কি হয়েছে এখানে?
এখানে আমাদের
লিপ্ত ছিল।
তা আমরা এটা সুষ্ঠু বিচার দাবি করছি।
দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার কেদারপুর ইউনিয়নের মধ্য কেদারপুর উচ্চ বিদ্যালয়ের কেদারপুর উচ্চ বিদ্যালয়ের সামনে। এখানে অসংখ্য লোকজন জড়ো হয়েছে, যেখানে তাদের দাবি হলো একটি ছাত্রী অষ্টম শ্রেণীর যে নাকি ধর্ষণের শিকার হয়েছে, এমনটি দাবি হচ্ছে এলাকাবাসীর। এবং মেয়েটি এখন সদর হাসপাতালে ভর্তি রয়েছে, তো এলাকার শিক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা তার সহপাঠীর এই সাথে যে অসদাচরণটা হয়েছে, এই অসদাচরণের যারা করেছেন তাদের বিচারের দাবিতে লোকজন জড়ো হয়েছে এবং তারা তাদের সর্বোচ্চ বিচার দাবি করছে। বিচারের দাবিতে তারা কিন্তু আজকে এই সমবেত হয়েছে এবং তারা বলতে চাচ্ছে যে আমরা এই ধর্ষণকারী বা এই যারা এই শিশুকে হ্যারাসমেন্ট করেছে তাদের সঠিক সুষ্ঠু বিচার তারা দাবি করছে। তো দর্শক, আসলে দুঃখজনক ঘটনা, কি ঘটনা ঘটেছে এখনো আমরা পর্যন্ত কেউ জানি না। তবে ধারণা হচ্ছে মেয়েটি যেহেতু হাসপাতালে ভর্তি, শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি রয়েছে, তো তদন্ত সাপেক্ষে যেহেতু একটা অভিযোগ হয়েছে, তদন্ত সাপেক্ষে জানা যাবে আসলে কি ঘটনা ঘটেছে এবং কে আসলে প্রকৃত অপরাধী। তবে আমরা চাই প্রকৃত অপরাধীর বিচার হোক। প্রতিটি শিশু হচ্ছে ভালো সুনিশ্চিত নিরাপত্তা বেষ্টনীর মধ্যে বড় হোক, এই হচ্ছে আমাদের প্রত্যাশা। সেই প্রত্যাশাকে সামনে রেখেই বলতে চাই যে প্রত্যেকটা শিশু প্রত্যেকটা শিক্ষকের কাছে তার সন্তানের তুল্য। এখানে জনপ্রতিনিধি, পাশাপাশি স্কুলের কমিটির যে ম্যানেজিং কমিটির যে সদস্যরা রয়েছেন তাদের মধ্যে কিছু লোকের বিরুদ্ধে আসলে অভিযোগ আনা হয়েছে, পাশাপাশি কিছু শিক্ষকের বিরুদ্ধেও এই অভিযোগটা আনা হয়েছে। এখন অভিযোগ করা হয়েছে, অভিযোগ তদন্ত সাপেক্ষে জানা যাবে আসলে ঘটনা কি হয়েছে। তবে মেয়েটি হ্যারাসমেন্টের শিকার এমনটাই আসলে আমরা জানতে পেরেছি এবং সে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি রয়েছে। তার অবস্থার কথা জেনেই কিন্তু তার সহপাঠীরা, এলাকাবাসী কিন্তু আজকে ফুলে ফুপে উঠেছে, রাগে ফেপেছে যে এর আসলে একটা বিহিত হওয়া প্রয়োজন। দর্শক, চলছে বিক্ষোভ মিছিল।
যাই হোক দর্শক, এই ছিল সর্বশেষ। সকলকে দেশ বিদেশ থেকে যারা দেখছেন তাদেরকে বার্তা বাজারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ।